ইসলাম থেকে সরে আসার জন্য, চক্রান্ত করার জন্য লোভ দেখায়, আসো ইসলামের বিরুদ্ধে চলো, তোমাকে গাড়ি দিব, নারী দিব, সব কিছু দিব, ইসলামের বিরুদ্ধে চলো। কিন্তু যারা প্রকৃত মুসলমান তারা দুনিয়ার সব কিছুকে ত্যাগ করতে রাজি, কিন্তু ইসলাম ত্যাগ করতে রাজি না। কথা বলেন ঠিক কিনা? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমায়ে দাওয়াত পাওয়ার পর আল্লাহর নামটা জপে, কাজ করে আর মুখের মধ্যে জপে আল্লাহ, কাজ করে আর মুখের মধ্যে জপে আল্লাহ। তার মালিক উমাইয়া ইবনে খালফ দেখলো বেলাল মুখের মধ্যে জানো কি জপে, জিজ্ঞাসা করলো, ডাকলো, রে বেলাল, কি ব্যাপার, তোমার মুখের মধ্যে তুমি কি জপ? বলে, আমি আমার মালিকের নাম জপি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পর উমাইয়া ইবনে খালফ বলল, বড় খুশি হয়ে গেছে, মনে করছে তার নামটা জপে। বলল, বেলাল শোনো, আগামী কাল থেকে তোমার বেতনটা বাড়াইয়া দেওয়া হবে, আগামী কাল থেকে তোমার বেতনটা বাড়াইয়া দেওয়া হবে, গোলামদের নেতা বানিয়ে দেওয়া হবে তোমাকে, বড় আমি তোমার উপর খুশি হয়ে গেলাম। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও উমাইয়া ইবনে খালফ, আপনি কেন আমার বেতনটা বাড়াইয়া দিবেন? কেন আপনি আমাদের অন্যান্য গোলামের নেতা বানায় দিবেন? বলে, আমার এই সমাজের মধ্যে অনেক মানুষ আছে, আমার অনেক আত্মীয় স্বজন আছে, আমার অনেক চাকর আছে, কেউ তো আমার নামটা জপে না, তুমি আমার নামটা জপো, এই জন্য আমি তোমার বেতনটা বাড়াইয়া দিব। এই কথা বলার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও দুনিয়াদের মালিক, আমি এত আপনার নাম জপি না, আমি এমন একজনের নাম জপি যে কিনা আপনার মালিক, আমারও মালিক, সারা দুনিয়ার মালিক। আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিনের নামটা আমি জপি। এই কথা বলার পর উমাইয়া ইবনে খালফের মাথাটা গরম হয়ে গেল। বলল, বুঝছি তুমি মুহাম্মাদের কাছে গেছো, তুমি সেই জায়গার মধ্যে দাওয়াত পেয়েছো। এরে বেলাল খবরদার, এখনো সময় আছে, মুহাম্মাদের ধর্ম ছেড়ে দাও আর বাপদাদার ধর্ম তুমি গ্রহণ করে নাও। আর তুমি যদি না করো তোমার উপরে বড় বিপর্যয় আসবে। কথা বলেন ঠিক কিনা? এই দেশের মধ্যেও যে সমস্ত মানুষগুলো কোরআনের কথা বলতে চেয়েছিল, কোরআনকে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে বাস্তবায়ন করতে চেয়েছিল, জীবনের প্রত্যেকটা কাজের মধ্যে কোরআনকে অগ্রগামী ভূমিকা দিতে চেয়েছিল, জীবনের প্রত্যেকটা সেক্টরে কোরআনের হুকুম বাস্তবায়ন করতে চেয়েছিল, তাদের উপরও এরকম নির্যাতন হয়েছে কি হয় নাই? হয়েছে। এবং কিয়ামত পর্যন্ত যারা কোরআনের পক্ষে থাকবে তাদের উপর বিপদ আপদ আছে না নাই? কিন্তু যতই বিপদ আসুক না কেন, মুসলমান সাহাবায়ে কারাম তরবারির সামনে মাথা ঝুঁকিয়ে দিয়েছে, তারপরও তারা ঈমান বিক্রি করে নাই। কথা বলেন ঠিক কিনা?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে নিয়ে গেল উত্তপ্ত গরম রোদের মধ্যে, বালুর মধ্যে, বালুর মধ্যে শুয়াইয়া, আগুনের অঙ্কার কঙ্গর মধ্যে শুয়াইয়া, কঙ্কার আগুনের কয়লার মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপর করে শুয়াইয়া বুকের উপরে গরম পাথর চাপা দিয়ে দিলাম। বলল, বেলাল ইসলাম ছাড়ো, না হয় এরকম কষ্ট তোমাকে দেওয়া হবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তোমরা আমাকে মারো, তোমরা আমাকে কাটো, আমি ঈমানের ট্যাবলেটটা আমি খেয়ে ফেলেছি। আমি আমার আল্লাহর উপরে ঈমান এনেছি, আমার রাসূলের উপর আমি ঈমান এনেছি, আমি আল্লাহর কালিমার তাওহীদের ট্যাবলেট আমি খেয়ে ফেলেছি। এই ট্যাবলেট আমার রক্তের শিরায় শিরায় পৌঁছে গিয়েছে। অতএব তুমি আমাকে মারো, আমাকে ঈমান ছাড়বো না। বলেন আল্লাহু আকবার। ও দুনিয়ার ইমানদার, এই জন্য ইসলামের পক্ষে যারা থাকবে, যুবকরা ইসলামের পক্ষে সবচেয়ে বেশি সহযোগিতা করেছিল। ও দুনিয়ার যুবক ভাইরা, আজকে আমরা ইসলাম থেকে বাদ হয়ে, আমরা আজকে ইসলামের নিয়ম নীতি থেকে বাদ হয়ে দুনিয়াবি দলের পিছনে, দুনিয়াবি নেতার পিছনে, দুনিয়ার পিছনে আমরা দৌড়াচ্ছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, ইগনামতু খামসান ক্বাবলা খামসিন, তোমরা পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসের মূল্যায়ন করো। শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকুমিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও যুবক দল, তোমরা তোমাদের বৃদ্ধ হওয়ার আগে যৌবন বয়সটাকে মূল্যায়ন করো। বলেন সুবহানাল্লাহ। ও যুবকরা, অসুস্থ হওয়ার আগে সুস্থতার সময়টাকে গনিমত মনে করো। ও যুবক দল, ধন সম্পদ থাকার আগে, অসুস্থ তোমরা ফকির হওয়ার আগে, অসচ্ছলতা হওয়ার আগে, মাল থাকা অবস্থায় এটাকে তোমরা মূল্যায়ন করো, এবং তোমরা ব্যস্ত হয়ে যাওয়ার আগে অবসর সময়টাকে তোমরা মূল্যায়ন করো, এবং মরণ আসার আগে জীবনের হায়াতটাকে তোমরা মূল্যায়ন করো। বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার ইমানদার, এই জন্য যুবক ভাইরা আমার, এই সময়গুলো নষ্ট করা যাবে না। আল্লাহ পাক।